আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Power Land BD, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরো একটা পিসি বিল্ডের অফার নিয়ে। এই পিসি বিল্ডে থাকবে স্পেশাল ঈদ উপলক্ষে মাত্র দশ হাজার পাঁচশো টাকা থাকবে free fire package. Core i five এর ফোর্থ জেনারেশন এই প্যাকেজটি থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এবং এই প্যাকেজটি দিয়ে যারা আসলে ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, টুকটাক যারা ভিডিও এডিটিং করেন, ফ্রি ফায়ার পাবজি যারা খেলেন, অফিসিয়াল সব ধরনের কাজ তো আপনি করতে পারবেন। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর I five এর ফোর্থ জেনারেশন একটি প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। ফোর ফাইভ সেভেন জিরো মডেলের একটি processor, three point two zero gigahertz speed up to three point six zero gigahertz speed, four core four থ্রেডের একটি processor, double four double zero Intel U H D graphics. অর্থাৎ আপনি এই পিসিটা দিয়ে খুব ভালোভাবে সুন্দরভাবে ফ্রি ফায়ার, পাবজি, টুকটাক ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, এক্সটেন্ডলি সব ধরনের অফিসিয়াল কাজ তো আপনি করতে পারবেনই এই পিসি বিল্ডটি দিয়ে। ভিউয়ার্স, ম্যাক্সিমাম ক্ষেত্রে এই প্রসেসরটি আমরা একটা বক্স দিয়ে প্রসেসর করে থাকি, কারণ এই প্রসেসরগুলি একটা ট্রে প্রসেসর আছে, অর্থাৎ এই প্রসেসরগুলি খোলা আসে। কিন্তু এই প্রসেসরটি আমরা এই প্যাকেজের সাথে ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি এক বছর। প্রসেসরটির কুলিং ফ্যান সহ প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। প্রসেসরের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি এক বছরের। ভিউয়ার্স, প্রসেসরের পরে চলে আসি আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি ইসোনিক কিংবা স্পিড, যে যেটাই চান না কেন নিতে পারবেন। দুইটা মাদারবোর্ডই হচ্ছে ফোর্থ জেনারেশনের সাপোর্টেড, অর্থাৎ core i three, core i five, core i seven এর ফোর্থ জেনারেশন সাপোর্টেড দুইটা মাদারবোর্ডই। চাইলে কিন্তু আপনি কোর I five নিচ্ছেন এখন, চাইলে কোর I seven পর্যন্ত আপডেট করতে পারবেন এই মাদারবোর্ডগুলিতে। এই মাদারবোর্ডটিতে ভিউয়ার্স ভিজিএ পোর্টের পাশাপাশি তো আপনি এইচডিএমআই স্লট তো থাকছে, র্যাম স্লট থাকছে দুইটা, যেটাতে আপনি ষোলো জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে মাদারবোর্ডের প্রাইস থাকবে হচ্ছে মাত্র চৌত্রিশশো টাকা। এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স এক বছর। দুইটা মাদারবোর্ড থাকছে, যার যেটা চয়েস আসে সেটা মাদারবোর্ডে নিতে পারবেন এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, মাদারবোর্ডের পরে চলে আসি আমরা র্যামে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি ডিডিআর থ্রি এইট জিবি ষোলোশো মেগাহার্টজের একটি পিসি কিং ব্র্যান্ডের একটা র্যাম থাকবে এই পিসি বিল্ডের সাথে। র্যামটির আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স হচ্ছে তিন বছরের। র্যামটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক হাজার টাকা, অর্থাৎ এক হাজার টাকা আপনি তিন বছর ওয়ারেন্টিতে র্যাম পেয়ে যাচ্ছেন। এবং যদি কারো বাজেট বেশি থাকে চাইলে কিন্তু আরও একটি র্যাম আপনি চাইলে এই প্যাকেজের সাথে আপডেট করে নিতে পারবেন, অর্থাৎ এক হাজার টাকা টোটাল প্যাকেজে বাড়বে। আমরা শুধু উইদাউট মনিটর, মনিটর ছাড়াই প্যাকেজটির প্রাইস করেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ফ্রি ফায়ার প্যাকেজ দিচ্ছি স্পেশাল ঈদ উপলক্ষে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি একশো আঠাশ জিবি কিং স্পেসের সাথে একটা এসএসডি থাকবে এই পিসি বিল্ডের সাথে। এসএসডিটির রিড রিড রাইট স্পিড চারশো আশি থেকে পাঁচশো পঞ্চাশ এবং এসএসডিটি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন ভিউয়ার্স তিন বছর। এসএসডিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি চোদ্দশো টাকা এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি তিন বছর, তাও আবার ইনস্ট্যান্ট। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন পাওয়ার ল্যান্ড বিডি চ্যানেল, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা যে কেসিংটা রেখেছি ভিউয়ার্স, অবিও ব্র্যান্ডের স্ট্যান্ডার্ড মডেলের একটি কেসিং থাকবে এই পিসি বিল্ডের সাথে, এবং এই কেসিং দুটোই কিন্তু সামনে পাচ্ছেন, একটা কেসিং এর সামনে পাচ্ছেন একটু সাইড কর্নার একটা লাইটিং একটা ফিউশন আসবে, আর একটা পাচ্ছেন একটা আরজিবি ফ্যান থাকবে, একটা আরজিবি ফ্যান, এবং যেটা ইনফিউজিং থাকছে, যেটা আর কি পাওয়ারের একটা গতি থাকছে, এটা কিন্তু চাইলে আপনি কালারটাকে চেঞ্জ করতে পারবেন। দুইটা কেসিং রাখা হয়েছে, যে কোনো একটা কেসিং নিতে পারবেন এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই কেসিং দুটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেরোশো টাকা, এবং কেসিং এ আসলে নর্মালি কোনো ওয়ারেন্টি থাকে না, এটা একটা অফিসিয়াল কেস রাখা হয়েছে এই ভিডিওতে। এবং এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি ভিউয়ার্স আমরা, এটা হচ্ছে এক্সটেক ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি ভিউয়ার্স এক বছরের। পাওয়ার সাপ্লাইটের প্রাইস থাকবে হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা, এবং বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি এ পয়েন্টের কম্বো একটা অফিসিয়াল কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই কিবোর্ড মাউসটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা, এবং কিবোর্ড এবং মাউস দুইটা পেয়ে যাচ্ছেন, এবং এই দুইটারও কিন্তু আপনি এক বছরের একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এই প্রোডাক্টের ক্ষেত্রে। ভিউয়ার্স, উইদাউট মনিটর, মনিটর ছাড়া এই পিসি বিল্ডের প্রাইস থাকবে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, দশ হাজার পাঁচশো টাকা থাকবে আমাদের শুধু পিসির বিল্ডের প্রাইস। আপনার যদি মনিটর প্রয়োজন হয় চাইলে আপনি একটা মনিটর নিতে পারেন মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা থাকবে মনিটর। আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন হাই পাওয়ার ব্র্যান্ডের মনিটর, সতেরো ইঞ্চি মনিটর, মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে অনলি তিন হাজার টাকা। মনিটরটিতে আপনি ভিজিএ পোর্টের পাশাপাশি এইচডিএমআই পোর্টও পেয়ে যাবেন এবং যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম নেগেটিভ শো করবেন এবং স্কোয়ার শেপের একটি মনিটর। এই মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র তিন হাজার টাকা, অর্থাৎ দশ হাজার পাঁচশো টাকা, তিন হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি ঈদ উপলক্ষে আমরা ফ্রি ফায়ার প্যাকেজ। আপনার বাজেট যদি বেশি থাকে উনিশ ইঞ্চি একটা মনিটর আপনি চাইলে অ্যাড করে নিতে পারেন, মাত্র এক হাজার টাকা অ্যাড হবে, অর্থাৎ চোদ্দ হাজার পাঁচশো টাকা টোটাল প্যাকেজের প্রাইস চলে আসবে। এই পিসি বিল্ডটা যদি আপনার প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu market, I C T ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল এইটে, শপ নাম্বার হচ্ছে আটশো ছিচল্লিশ থেকে আটচল্লিশ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যস্থানে, বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।